এই, এই ভিডিও করে দিও, এই ভিডিও করে, এই ভিডিও করে, এই ধর, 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 ধর। এই ধর, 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 সবটি ধর। সবটি ধর, সবটি ধর, ভিডিও করবাম, ভিডিও করে। ছাড়, ছাড়, তুই ছাড়, তুই ছাড়। দেখ, ছাড়ে হালাই দিছে। যাইস না, যাইস না, যাইস না। ধর, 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 সবটি ধর, ভিডিও করতেছি, ধর। দাঁড়া, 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 ভিডিও করি, দাঁড়া। এ ধর, এ ধর, ধর। রাজা করে, রাজা করে। ওই যে কাডল, কাডল, কাডল। দৌড় দে, দৌড় দে, দৌড় দে, কাডল খেলে, কাডল খেলে। এ ফাঁকছে নাকি রে? রাফা মনি। হেই। আর তুই আমার লগে। এই আমরা পানি দিই রে, রাফা মনি, আমরা পানি দিই, হ্যাঁ? এই।
আরে সে বাবু।
ওই ফাঁকি করতেছে, ফাঁকি করতেছে। এই। আ, আ, দৌড়া। তো বান্ধবী গেছে গা, দৌড় দে, দৌড় দে। দৌড় দে, দৌড় দে, দৌড় দে, বান্ধবী গেছে গা। দিম এক লাত্তি। ধর, ধর, ধর। সব ধর, ভিডিও করতাছি, ভিডিও করতাছি। এই ভিডিও করি। এই যে ভিডিও করি। ভিডিও করতাছি, দাদা। হ্যাঁ, সে ধরে পড়ছে। যাও, যাও, দাঁড়া, দাঁড়া। এই পানি। কোনটা, এই যে এটা? কারসিরি? ওই যে এটা বয়। আইফার, আইফার। আইফার, আমরা নতুন ঘরটা দেখাই। এই, এই নাইমা, আমরা গাছ দিয়া, আমরা গাছ দিই, গাছ দিয়া, আমরা গাছ দিয়া। এই লেচু গাছটা, এই যে লেচু গাছটা লাগাইছি, যে এই লেচু গাছটা বড় হইলে, নাইমা তোর একটা দিয়াম, তোর একটা দিয়াম, হ্যাঁ, তোর একটা দিয়াম। লেচু, লেচু, এই লেচু একটা দিয়াম। যা, যা, যা রে। এই যে, এই যে, এই আম গাছটা দেখে যা। ওই আম গাছটা, আম গাছটা, আম গাছটা। এই আম গাছটা দেখে যা। আদিবা, এই আম গাছটা দেখে যা। দৌড় দে, দৌড় দে। দৌড় দে। এই আম গাছটা হইলে, এই আম গাছটাতে তোর একটা আম দিয়াম, হ্যাঁ? তুই আম খাবি? তুই আম খাস? তোর আম না দিলে তো না? তো ছোট্ট একটা আম দিয়াম, হুদা। আর আদিবারে বড় একটা আম দিয়াম, হ্যাঁ? বড় হইলে।